Welcome to another video of Hero. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা আজকে আর একটা মডেল নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য এখানে এসেছি। আর এই বাইকটা হচ্ছে এখন 150 সিসি সেগমেন্টের মধ্যে হিরোতে সবচেয়ে সুন্দর এবং মাস্কুলার একটা বাইক। এখন মডেলের নামটা দেখলে আপনারা চিনে যাবেন, এটা অনেক পরিচিত এবং এক যুগের বেশি সময় ধরে এই মডেলটা কিন্তু বাংলাদেশে রাজত্ব করে যাচ্ছে। সেটা আর কোনোটাই না, সেটা হচ্ছে হাঙ্ক। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা হাঙ্ক 150R এই বাইকটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। তো এই বাইকটা আমরা আমাদের আগেরও হাঙ্ক মডেল ছিল, সেই মডেলটার ভিতরে আপনারা যেই জিনিসগুলো আপডেট চেয়েছেন বা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই মডেলটাতে আপডেট করা হয়েছে। যেমন এটা শুরু থেকে যদি আমরা বলি, আমরা মিটার কনসোল থেকে, এটা আগে যে মিটার কনসোল ছিল সেটা থেকে কিন্তু এটা খুব সুদৃশ্য একটা সেমি ডিজিটাল মিটার কনসোল করা হয়েছে। এখানে একটা RPM metre দেওয়া হয়েছে, যেটা একদম স্পোর্টস লুকটা শো করার জন্য এটাতে অ্যানালগ রাখা হয়েছে। আর সেমি ডিজিটাল মিটারে আপনি বাকি যত ট্রিপ, কত কিলো রান করেছেন, আপনার ফুয়েল, সব কিছু এখানে শো করছে। এবার বাইকটা কিন্তু আপনারা সামনে থেকে যদি আমরা একটু দেখাই বাইকটাতে, এখানে একদম ফ্রন্টেই কিন্তু হিরোর যেই আইকন 3D লোগোটা দেওয়া হয়েছে হিরোর, এবং সামনে হ্যালোজেন হেডলাইট ইউজ করা হয়েছে এবং যে সামনের ফ্রন্ট ভাইজরটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেশ অ্যারোডাইনামিক শেপে এবং একটু অ্যাগ্রেসিভ লুকস দেওয়া হয়েছে, যেটা আগের হাঙ্কের থেকে কিন্তু একটু ডিফারেন্ট। এবং ফ্রন্ট টায়ারে যদি আমরা দেখি, ফ্রন্ট টায়ার কিন্তু ইউজ করা হয়েছে 100 সেকশনের টায়ার, যেটা প্রিভিয়াস হাঙ্কে পিছনের রেয়ার হুইল যেটা ছিল সেটা ছিল 100 সেকশন, আর এখানে আমরা ইউজ করেছি ফ্রন্ট হুইলে 100 সেকশনের টায়ার, আর পিছনে ইউজ করেছি আমরা 130 সেকশনের টায়ার। এবং আমরা চেষ্টা করি সবসময় বাইকগুলোতে ভালো ব্র্যান্ডের রেনাউন্ড ব্র্যান্ড যেমন MRF, C8 এই ব্র্যান্ডের টায়ারগুলো ইউজ করার জন্যে। আমরা এখানে যে বাইকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা MRF এর জাপার টায়ার ইউজ করেছি। আচ্ছা, এবার যদি বাইকটাতে আমরা দেখি আর কি কি চেঞ্জ এসেছে, বাইকটা যদি দূর থেকে আমরা দেখি খুবই সুন্দর লাগবে, কারণ এখানে হাঙ্ক লেখাটা 3D logo করা হয়েছে, আগে যেটা 3D ছিল না, এবং এটার যে বডি গ্রাফিক্সটা সেটাও কিন্তু অনেক অ্যাগ্রেসিভ করা হয়েছে। এখানে দেখবেন যে একটা সুন্দর ডিজাইনের মাধ্যমে এই বডি গ্রাফিক্সটা সারা বাইকটাতেই সেট করে দেওয়া হয়েছে। এবং ফুয়েল ট্যাঙ্কটা যদি খেয়াল করে দেখি বেশ মাস্কুলার, আগের হাঙ্ক থেকে ফুয়েল ট্যাঙ্কটা বেশ চেঞ্জ এবং মাস্কুলার, যেখানে আপনি যখন সিটে বসবেন আপনার পাটা কিন্তু একদম এই ট্যাঙ্কের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
এছাড়া এটা যে ইঞ্জিনটা আছে সেই ইঞ্জিনের সাথে কিন্তু দেখেন খুব সুন্দর করে ম্যাট ফিনিশিংয়ের একটা ইঞ্জিন কভার দেওয়া হয়েছে। এই ইঞ্জিন কভারটা কিন্তু বাইকটাতে আরও স্পোর্টি লুক দিয়েছে। আর আমরা তো জানি হাঙ্কের সেই বিখ্যাত ইঞ্জিন ATFT engine, যেটা সাইলেন্ট ইঞ্জিন এবং সাইলেন্ট কিলার বলে আপনারা জানেন, সেই ইঞ্জিনটা ইউজ করেছি। এবং ডাবল ডিস্কের সাথে আপনারা সিঙ্গেল চ্যানেল ABS একটা ভার্সন পাচ্ছেন, আর একটা ভার্সন পাচ্ছেন ডাবল ডিস্ক। এবং ব্রেকিং সিস্টেমও আমরা কিন্তু ইউজ করেছি জাপানিজ ব্র্যান্ডের নিশিন ব্র্যান্ড। আপনারা জানেন অন্যান্য কম্পিটিশনে সবচেয়ে দামি দামি প্রিমিয়াম বাইকগুলোতে নিশিন, বাইব্রি কোম্পানির ডিস্ক লকগুলো ইউজ করা হয়, যারা স্পেশালি বাইকগুলোর জন্য ডিস্ক ইউজ করে। আর নিশিন হচ্ছে জাপানি ব্র্যান্ড, এটা খুবই নাম করা। এছাড়া বাইকে কিন্তু আপনারা সবচেয়ে বেশি একটা ডিমান্ড ছিল আপনাদের, সেটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ। এই হাঙ্কে, নতুন হাঙ্কে কিন্তু আপনারা ইঞ্জিন কিল সুইচটা পেয়ে যাবেন, যেটা আপনাদের আরও সুবিধা দিবে বাইকটা ইগনিশনের অন অফের ক্ষেত্রে। আর সুবিধার জন্য কিন্তু এবার চোখটা উপরে চলে এসছে। আপনারা কোনো কারণে যদি বাইক চোখ টানতে হয় তাহলে কিন্তু সেটা সুইচ এই সামনেই পেয়ে যাচ্ছেন। ওভারঅল বাইকটাতে কিন্তু আপনারা পিছনের সাইডটা যদি খেয়াল করে দেখেন, এটা কিন্তু টেল লাইটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে ডিজাইনটা, এবং সেটা কিন্তু টেল লাইটটা করা হয়েছে এলইডি। আমরা এই মুহূর্তে লাইটটা জ্বলায় দেখাতে পাচ্ছি না, কারণ এখানে ব্যাটারি কানেকশনটা দেওয়া হয়নি। যেটা এলইডি লাইট, দূর থেকে কিন্তু এটা ভিজিবল হবে। আর মোরলেস যদি সুন্দর করে আমরা উপর থেকে বাইকটার ভিউ দেখাতে পারি, এটা কিন্তু মাস্কুলার শেপ এবং বডি শেপটা খুবই সুন্দর। আপনারা যদি কখনো কোনো হিরোর অথরাইজ শোরুমে ভিজিট করেন, অনুরোধ থাকবে অবশ্যই বাইকটাতে একটু বসে দেখার জন্য, কারণ আপনারা বসলে এটা বুঝতে পারবেন যে এই বাইকটা কত সুন্দর অ্যারোডাইনামিক শেপে তৈরি করা হয়েছে। আর পিছনে পিলিয়নের জন্য সুন্দর লম্বা সিট এবং পিলিয়নের জন্য কিন্তু সুদৃশ্য গ্র্যাব রেল দেওয়া হয়েছে। হ্যাঁ, এই গ্র্যাব রেলটা আপনারা যে কেউ পিছনে বসলে সে অনায়াসে ধরে কমফোর্টলি বসতে পারবে। আর বাইকের সামনে আমরা কিন্তু দুটো এলইডি ডিআরএল দেওয়া আছে, যেটা আগের হাঙ্কে ছিল না। এই এলইডি ডিআরএলটা কিন্তু আপনি চাবিটা যখন মিটারটা অন করবেন তখন এটা জ্বলে থাকবে, যেটা আপনার সবসময় পার্কিং লাইট হিসেবে কাজ করবে। এটার লুকিং গ্লাসটাও যদি আমরা চিন্তা করে দেখি, স্পোর্টস লুকের সাথে ম্যাচিং করে লুকিং গ্লাসটা করা হয়েছে, রিয়ার মিরর যে দুটো আছে। এবং বাইকের মিটারটা যখন অন করব, এখানে যে কাঁটাটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর রেডিয়াম জ্বলে থাকে এবং খুব সুন্দর দেখা যায়। এবং সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আপনি কিন্তু মিটার কনসোলে পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু শো করবে বাইকটা সাইড স্ট্যান্ড না উঠানো থাকলে।
তো বাইকটাতে ফুয়েল ক্যাপাসিটি আগের মতোই আছে 12 লিটার। আশা করি আপনারা এই বাইকটা নিয়ে লং ট্যুরে যদি যান বেশ ভালো কমফোর্টলি আপনারা রাইড করতে পারবেন। কারণ হচ্ছে লং ট্যুরের জন্য যে আপনাদের টায়ার সাইজটা দরকার ছিল, সামনে 100 পিছনে 130 সেকশনের টায়ার, এবং এটার টায়ারও বেশ ভালো কোয়ালিটির, আপনারা অনায়াসে কমফোর্টলি রাইড করতে পারবেন। আমি যদি বাইকটাতে একটু বসে দেখাই, আমার হাইট হচ্ছে 5 ফিট 8, আমি কিন্তু খুব অনায়াসেই এই বাইকটাতে বসতে পারবো এবং 5 ফিট 6 থেকে শুরু করে কিন্তু সবাই এই বাইকটাতে আপনারা কমফোর্টলি বসতে পারবেন। দেখুন আমার পায়ের গোড়ালি কিন্তু একদমই মাটি গ্রাউন্ড টাচ করেছে দুটো পায়েরই। সো 5 ফিট 7 6 যারা আছেন আপনারা অনায়াসে এটা রাইড করতে পারবেন। এবং বাইকের ফ্রন্ট থেকে যে ভিউটা আসতেছে এটা অসম, এক কথায় দারুণ। এবং দেখেন কত সুন্দরভাবে আপনি এটা রাইড করতে পারবেন। গিয়ার 5 স্পিডের গিয়ার শিফটিং বক্স দেওয়া হয়েছে, যেটা রেসিং ডিএনএতে প্রথমটা সামনে, বাকিগুলো পিছনে গিয়ার শিফটিং। এবং এখানে পাসিং সুইচটাও আছে, হেডলাইট অন অফের সাথে এই পাস সুইচটা আপনি প্রেস করলে এটা কাজ করবে লং ট্যুরে বা হাইওয়েতে গেলে। এবার আসি বাইকটার প্রাইসের ব্যাপারে। আমাদের ডাবল ডিস্ক ভ্যারিয়েন্টে যেটা আছে হাং, সেটার প্রাইস পড়ছে 1,93,500 টাকা। এবং ডাবল ডিস্কের সাথে যদি আপনারা কেউ এবিএস ভ্যারিয়েন্টটা নিতে চান সেটার প্রাইস পড়বে 2,04,500 টাকা। এবং আমাদের রেজিস্ট্রেশন কস্ট 15,000 টাকা আমরা রাখছি হিরোর অথরাইজ শোরুমগুলোতে। আর বাইকটা আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এখন আপনারা কিন্তু যে কোনো ভালো রিনাউন্ড ব্র্যান্ডের ক্রেডিট কার্ড ইউজ করে আপ টু 12 মান্থ, 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে বাইকটা পারচেস করতে পারবেন, যেটা আমরা এই জানুয়ারি থেকে অফারটা আপনাদের সবার জন্য ওপেন করেছি। আমাদের হিরোর নিলয় মোটরসে যতগুলো শোরুম সারা বাংলাদেশে আছে, এই শোরুমগুলোতে আপনারা আসলে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে 12 মাসের ইএমআই সুবিধাটা অ্যাভেল করতে পারবেন এবং চাইলে আপনারা এটা আপ টু 36 মান্থ পর্যন্ত নিতে পারেন, সেখানে একটা মাইনর সার্ভিস চার্জ আসবে। এছাড়াও আমাদের আমার হিরো পলিসি আছে, সেটার মাধ্যমে আপনারা 24 মাসের kisti সুবিধা নিতে পারবেন যাদের ক্রেডিট কার্ড নেই। তো ক্যাশ, ইনস্টলমেন্ট এবং ক্রেডিট কার্ড, এই তিনটা ফ্যাসিলিটি কিন্তু হিরো আপনাদের জন্য রেখেছে। এবং আমরা সবসময় যেটা বলে থাকি, হিরো সবসময় গ্রাহকদের চাহিদা এবং গ্রাহকদের নিয়েই চিন্তা করে এবং তারই প্রেক্ষিতেই কিন্তু এই সুবিধাগুলো এসছে। আপনাদের এই বাইরেও যদি আরও কোনো কিছু কোয়েরি থাকে বা আপনাদের কোনো ডিমান্ড থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের জানানোর জন্য আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে হিরো_বাংলাদেশ, অথবা আমাদের নিলয় হিরো তেজগাঁ শোরুমে আপনারা এটা জানাতে পারেন। এছাড়াও ভিডিওতে কমেন্টে আপনারা জানাতে পারেন আপনাদের যদি অন্য কোনো কোয়েরি থাকে। আর বাইকটাতে বরাবরের মতোই হিরোর প্রতিটা বাইকে কিন্তু আপনি 5 ইয়ার্স ওয়ারেন্টি এবং 1 বছরে 4টা ফ্রি সার্ভিস পাচ্ছেন।
তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করছি সামনে নতুন কোনো কিছু নিয়ে আবারও আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হিরোর দেশ বাংলাদেশ।